এটাই হচ্ছে গুহার শেষ প্রান্ত। আমরা এখন আস্তে করে গুহার ভিতরে ঢুকবো।
ওয়াও, অনেক।
সমস্যা নাই, দাঁড়ানো ভাই, কেন এরকম করো ভাই?
কথা তুমি, কথা না আমি।
এদিকে আসলে জায়গাটা অনেক সুন্দর, আলুটিলা খাগড়াছড়ি।
হইছে আমার একটু।
যাই হোক, উনি একজন ভদ্রলোক, ওনা উনি হচ্ছে আমাদের টিম মেম্বার, আমাদেরকে নিয়ে রওনা হলেন গুহার দিকে।
গুহাটা এদিকে না?
হ্যাঁ এদিকে
এদিকে গুহা, নিচে গুহা,
সাবধান হাসান, বাচ্চা মানুষ,
অনেক নিচে তো, আমার ভয় লাগতেছে, কিভাবে নামবো?
Don't worry bro.
আসুন আসুন, ভয় পাইতেছেন নাকি?
অনেক সুন্দর তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর গুহা, অনেক সুন্দর। আচ্ছা,
এই পর্যন্ত আসা আরো ভালো লাগতেছে যে চারপাশ দিয়ে পাখির যে আওয়াজ অনেক ভালোই লাগতেছে, আপনারা শুনতেই তো পারতেছেন।
বন্ধ করে বন্ধ করে বন্ধ করে বন্ধ করে তো অনেক নিচে তো।
মশাই তো কাম মারে।
তুমি যাও সামনে, আমার সামনে যাইন।
অসাম লোক, অসাম। আমরা গুহা গুহা কিন্তু কাছেই না?
হ্যাঁ হ্যাঁ
বি কেয়ারফুল, ডেঞ্জারাস জায়গা কিন্তু, সবাই সাবধানে।
হ্যাঁ, সব থেকে দূরে
ভিডিও চলতেছে।
অবশ্যই।
এটাই হচ্ছে গুহার শেষ প্রান্ত। আমরা এখন আস্তে করে গুহার ভিতরে ঢুকবো।
ওয়াও, অনেক সুন্দর দৃশ্য নিচে।
এখানে নিজের সেফটির জন্য আমরা ভিডিওটা করতে পারতেছি না।